আমি শ্রী সুবিত দেববর্মা, এই উদীচী ক্লাবের সভাপতি। প্রথমে বলছি, সবাইকে নমস্কার জানিয়ে আমি সর্বপ্রথম আমাদের রাজ্যের সমস্ত press media, electronics media বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আমার এলাকাবাসী, রাজ্যবাসী, রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন এবং ত্রিপুরা পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমি আমার এই রাজ্যের এবং আমাদের বনমালীপুর কেন্দ্রের যিনি অভিভাবক এবং রাজ্যের সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়কে। ওনার চেষ্টায় আমরা জানি, সবাই অবগত আছি যে ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি অন্যতম পুরাতন সামাজিক সংস্থা আমাদের এই উদীচী ক্লাব। সামাজিক দায় দায়িত্ব পালনের পাশাপাশি প্রতি বছরই আমরা এলাকার সকল অংশের জনগণকে নিয়ে সার্বজনীন দুর্গোৎসবে মিলিত হয়ে আসছি। শান্তি সম্প্রীতি আমাদের ক্লাবের অন্যতম অঙ্গীকার। অতি দুঃখের সঙ্গে বলছি যে গত কিছুদিন আগে এবারকার দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের ক্লাবের কয়েকজন সদস্যের সাথে এলাকার জনৈক এক পরিবারের এক ভুল বোঝাবুঝি ঘটে যায়। এই পরিপ্রেক্ষিতে গত 28শে সেপ্টেম্বর 2024 আগরতলা পৌর নিগমের 24 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটরের পৌরোহিত্যে শ্রী সুকুমার সাহার ক্লাব কর্তৃপক্ষ ও উক্ত পরিবারের যৌথ আলোচনা সভা সংগঠিত হয়। সভায় আলোচনার মাধ্যমে এই দুঃখজনক ভুল বোঝাবুঝির অবসান ঘটে এবং পারস্পরিক সৌহার্দ্যতা গড়ে ওঠে। উভয় পক্ষই এই মর্মে অঙ্গীকার ঘোষণা করে যে এবারকার ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব সুন্দরভাবে সুসম্পন্ন হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকার সকল অংশের অভিভাবক, এলাকাবাসীদের নিয়ে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের, রাজ্যবাসীকে এবং পুলিশ প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে প্রতি বছরের ন্যায় এবারও উদীচী ক্লাবের দুর্গোৎসব সকলকে নিয়ে আনন্দ ঘন পরিবেশে সুসম্পন্ন হবে এবং এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখতে ক্লাব কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি রাখবে।
আজকে যে সামনে যে ইয়াটা হয়েছিল, বাতিল করা হয়েছিল, তারপর আজকে আবার অনুমতি দেওয়া হয়েছে, এই বিষয়ে সরকারকে এবং প্রশাসনকে কি বার্তা থাকবে?
এই বিষয়ে সরকারকে এবং প্রশাসনকে বার্তা দিতে চাই আমরা যে রাজ্যের অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছিল একদম সামান্য ছোট্ট একটা ঘটনা, ভুল বোঝাবুঝি।
সেটাকে কেন্দ্র করে আমাদের নিজেদের মধ্যে আমরা যেভাবে এটা মতানৈক্য কাটিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি, সবাই আমরা একমত হয়েছি যে পূজা আমরা আগের বার থেকেও এবার আরও খুব শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এই পূজাটা করব। তার জন্য রাজ্যবাসীকে আমরা অভিনন্দন জানাই, আমরা রাজ্য সরকারকে, রাজ্য পুলিশ প্রশাসনকে আমরা অভিনন্দন জানাই। পাশাপাশি আমরা সবচেয়ে বেশি অভিনন্দন জানাই রাজ্যের সাংবাদিক বন্ধুদেরকে, প্রেস মিডিয়াদেরকে, তারা যেন এই বিষয়টা, আমাদের উদীচী ক্লাবের পূজাটাকে নিয়ে আগামী দিনে সুন্দরভাবে আপনাদের পত্রিকার মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এটা যাতে প্রতিফলিত হয়, এই আমার কাম্য আপনাদের।
গতবার তুলনায় কি এবার দর্শনার্থী আপনি কতটুকু আশা করতে পারেন?
অনেক বেশি হবে।
আপনি এমনি, এমনি,
এমনি, এমনি, এমনি।